এবং যে কথা বলেছিলাম যে আজকে আপনাদের সঙ্গে লাইভে কথা বলবো এবং লাইভে আসার একদম সুনির্দিষ্ট বেশ কিছু কারণ কিন্তু আজকে পেয়ে গেলাম, যার জন্যই কিন্তু লাইভে এসে গেলাম। আমি যে বিধানসভা কেন্দ্রে থাকি সে বিধানসভা কেন্দ্রের নাম গোঘাট বিধানসভা কেন্দ্র এবং এই গোঘাট বিধানসভা কেন্দ্রের একদম ঠিক পার্শ্ববর্তী বিধানসভা কেন্দ্র, যার নাম হচ্ছে পুরশুড়া বিধানসভা কেন্দ্র, আরামবাগ পুরশুড়া, আরামবাগ সাব ডিভিশনেরই একটা বিধানসভা কেন্দ্র। এবং সেই পুরশুড়া বিধানসভা কেন্দ্রে আজকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি একটা প্রোগ্রাম করতে এসেছিলেন এবং সেই প্রোগ্রাম করতে এসেই কিন্তু একটা সমস্যা তৈরি হয়েছে বা একটা সমস্যা ঘটেছে এবং অনেক কিছু রাজনৈতিক ব্যাখ্যা বিশ্লেষণ এটার পিছনে রয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এখানে একটা প্রোগ্রাম করতে এসেছিলেন এবং সেই প্রোগ্রাম করতে এসে আপনারা রীতিমতন সোশ্যাল মিডিয়ায় ব্যাপারটা দেখেছেন এবং বিষয়টা যেহেতু আমার এলাকার, আমি যে এলাকায় থাকি একদমই তার পার্শ্ববর্তী এলাকায় ঘটনাটা ঘটেছে এবং সেই বিষয়টা আমি খুব জানি যে এই বিষয়টা কি, যার জন্যই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম বিষয়টা। শুভেন্দু অধিকারী তাকে দেখে একজন তৃণমূল কংগ্রেসের সমর্থক, দেখুন শুভেন্দু অধিকারীর কনভয়টা যখন যাচ্ছিল তার সঙ্গে 5টা গাড়ি ছিল এবং তৃণমূলের এটা পূর্ব পরিকল্পিত পরিকল্পনা ছিল নাকি বলতে পারবো না, তবে বৃহৎ পরিমাণে মব সেখানে ছিল না, একজন মাত্র সমর্থক ছিল এবং মুসলিম পাড়ার ভিতর দিয়ে যখন তৃণমূল কংগ্রেসের শুভেন্দু অধিকারীর এই কনভয়টা যখন যাচ্ছিল এবং সেই কনভয়টা যাওয়ার সময়ে একজন সমর্থক, তৃণমূল কংগ্রেসের সমর্থক, তিনি শুভেন্দু অধিকারীকে দেখে, শুভেন্দু অধিকারীর গাড়িকে দেখে জয় বাংলা একদম জোর কণ্ঠে জয় বাংলা বলে চিৎকার করে ওঠে এবং শুভেন্দু অধিকারী যথারীতি গাড়ি দাঁড় করিয়ে দেয়। দাঁড় করিয়ে দিয়ে কিন্তু সেই সমর্থকের দিকে গাড়ি থেকে নেমে তেড়ে যান এবং তাকে রীতিমতন রোহিঙ্গা বলে আখ্যায়িত করেন। এবং এই ব্যক্তি যিনি এই ঘটনাটা ঘটিয়েছেন তার পরনে ছিল লুঙ্গি এবং স্বাভাবিকভাবেই তার পোশাক আশাক এই সমস্তগুলো দেখে মনে হচ্ছিল তিনি একজন মুসলিম এবং মুসলিম পাড়ার ভিতরেই এই ঘটনাটা যেহেতু ঘটেছে এবং তাকে শুভেন্দু অধিকারী একদমই চিৎকার করে একদম কণ্ঠে বলেন যে রোহিঙ্গা টোহিঙ্গা এই সমস্ত ভাষায় তাকে কিন্তু একদম আক্রমণ করেন এবং শুভেন্দু অধিকারী রীতিমতন তাকে চিৎকার করে বলেন এবং সেখানে কিন্তু একটা বিরাট পরিমাণে মব সঙ্গে সঙ্গে গ্যাদারিং হয়ে যায়, বিরাট পরিমাণে একটা সেখানে একটা মহল তৈরি হয় এবং রীতিমতো এই ব্যাপারটা এবং এই ভিডিওটা সেটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় যত হু হু করে ছড়িয়ে পড়েছে এবং ভাইরাল হয়ে গেছে, সেটা আপনারা দেখেছেন। এবং মেজাজ হারিয়ে শুভেন্দু অধিকারী গাড়ি থেকে নেমেছেন, চিৎকার করে উঠেছেন, তেড়ে গেছেন ব্যক্তির দিকে এবং ব্যক্তিকে রীতিমতো মারার উপক্রম এবং সেইখানে তার যে দেহরক্ষী তারা উল্টোপাল্টা ভাষায় গালিগালাজ এই সমস্ত কিছু কিন্তু সেখানে আজকে ঘটনাটা ঘটেছে। এবং আমার যেই বিষয়টা সবচেয়ে খারাপ লেগেছে শুভেন্দু অধিকারীর সেটা হচ্ছে, আমি এটাতে একটা রাজনৈতিক সমীকরণ আমি যোগ করব আপনাদের সঙ্গে। আপনারা সবাই জানেন যে গত 21-এর লোকসভা বিধানসভা ভোটের সময়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ঠিক এইভাবেই জয় শ্রীরাম স্লোগান দেওয়া হয়েছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু গাড়ি থেকে নেমে ছুটে গিয়েছিলেন, গালিগালাজ বলেছিলেন যে আমাকে, এবং পরবর্তীকালে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করা হয়েছিল তিনি বলেছিলেন যে আমাকে গালিগালাজ করছে, এরকম একটা বিষয় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এবং সেটা নিয়ে কিন্তু যথারীতি হিন্দুদের মনে বা ভাবাবেগে একটা আঘাত হয়েছিল। এবং আজকে মূলত যেই কথাটা হয়েছে সেটা আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে পারি বা শেয়ার করব। সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী তিনি যখন গাড়ি থেকে নেমে গেলেন এবং ওই ব্যক্তির কাছে ছুটে গেলেন, শুভেন্দু অধিকারী তখন কিন্তু তাকে বললেন যে জয় বাংলা কেন, কেন জয় বাংলা বলছে সেই ব্যক্তি, এই প্রশ্ন কিন্তু শুভেন্দু অধিকারী করেন এবং সেই ভিডিও কিন্তু আপনারা যথারীতি দেখেছেন বা আপনাদের কাছেও কিন্তু সেই ভিডিও পৌঁছে গেছে, বা যদি না দেখে থাকেন আমার চ্যানেলে কিন্তু সেই ভিডিও ইতিমধ্যে আপলোড করা হয়েছে, সেই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। এবং সেইখানে রীতিমতন সেই ব্যক্তিকে শুভেন্দু অধিকারী বলেন জয় বাংলা লয় হিন্দুর বাচ্চা, আমাকে জয় শ্রীরাম বলুন। একজন মুসলিম ব্যক্তি তিনি জয় বাংলা বলেছেন, তার বলে আপনি গাড়ি থেকে নেমে গিয়ে তাকে বলবেন জয় শ্রীরাম বলতে? হ্যাঁ, একজন মুসলিমকে কি জয় শ্রীরাম বলানোটা আপনার পক্ষে কি বিরাট বাহাদুরি বলে কিছু মনে করেন? আমি আমার সন্ধ্যায় আমার হিন্দু বন্ধুদের সঙ্গে বসেছিলাম এবং এই ভিডিওটা যখন ভাইরাল হয় তাদের সঙ্গে আমি কথা বলছিলাম, রীতিমতন চা খাচ্ছিলাম এবং সেই বন্ধুদের সামনে তারা আমাকে বলছেন যে এই যে তুই আমাদের সঙ্গে চা খাচ্ছিস, বসে আছিস, তোর যদি ভালো লাগে জয় শ্রীরাম বলতে, আমি 100 বার, আমি অনলাইনে এই মুহূর্তে আপনাদের সামনে 100 বার বলছি জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় মা কালী, জয় মা কালী, জয় মা দুর্গা, হ্যাঁ যা বলতে বলবেন সবটা বলছি, তবে ভালোবাসার সঙ্গে। জোর করে জয় শ্রীরাম বলতে হবে এই বিষয়টা না করালে নয়। যেভাবে আমরা দেখেছি যে জঙ্গিরা, আততায়ীরা আল্লাহু আকবার বলতে বলছিলেন, আইডেন্টিফাই করেছিলেন হিন্দুদের পহেলগামেতে, ঠিক সেম ঘটনা। ব্যাপারটা ছিল তারা ছিলেন হিন্দু, তারা ছিলেন মুসলিম টেরোরিস্ট। আর এখানে তো আপনি রীতিমতন একজন মুসলিমকে টার্গেট করছেন, রীতিমতন একজন মুসলিমকে এইভাবে কথা বলছেন। কেন একজন মুসলিমকে জয় শ্রীরাম বলাতে হবে এবং সাধারণ একজন মুসলিমকে এইটা বলার মতন কোনো মানে বিরাট কিছু আপনার মতন একজন এত বড় মাপের মানুষ, একজন এত বড় মাপের নেতা যিনি পশ্চিমবঙ্গের ভাবি মুখ্যমন্ত্রী, আপনি পশ্চিমবঙ্গের ভাবি মুখ্যমন্ত্রী হতে যাচ্ছেন। আমরা ভাবছি যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি হেরে গেলে, মমতা বন্দ্যোপাধ্যায় যদি কোনো কারণে ইলেকশন হেরে যান, তাহলে শুভেন্দু অধিকারী নেক্সট সিএম, পশ্চিমবঙ্গের নেক্সট সিএম শুভেন্দু অধিকারী। যদি অ্যাকচুয়ালি যে সমীকরণের কথা বিজেপি বলছে সেই সমীকরণ যদি মিলে যায় এবং পশ্চিমবঙ্গে বিজেপি যদি জিততে পারে, তাহলে পশ্চিমবঙ্গের নেক্সট সিএম এই শুভেন্দু অধিকারী। সেই শুভেন্দু অধিকারী তিনি কিনা একজন সাধারণ মুসলিম ব্যক্তি, তিনি জয় বাংলা বলেছেন, সেই জয় বাংলার প্রত্যুত্তরে গাড়ি থেকে নেমে গিয়ে তাকে জয় শ্রীরাম বলাতে হবে।
এই কোন পশ্চিমবঙ্গে আমরা বাস করছি, কোন জায়গায় আমরা বাস করছি? এবং এইটা নিয়ে কিন্তু যথারীতি একটা জলঘোলা এবং একটা যে অন্যরকম পরিস্থিতি মহল তৈরি হবে সেটা আমরা জানি। এবং সোশ্যাল মিডিয়ায় কিন্তু রীতিমতো এটা ভাইরাল হয়ে গেছে। একদম আমার পার্শ্ববর্তী এলাকা, পার্শ্ববর্তী বিধানসভা, যেই বিধানসভায় আমি থাকি সেই বিধানসভার একদম পাশের বিধানসভা, সেই বিধানসভায় এই ঘটনা ঘটেছে। এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন প্লিজ কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আপনাদের কি উত্তর আছে, আপনারা এটাকে কীভাবে বিশ্লেষণ করছেন, আপনারা এটা কীভাবে দেখছেন, অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানান আপনাদের মতামত কি, আপনারা কিভাবে দেখছেন বিষয়টা। যে শুভেন্দু অধিকারী যেভাবে গাড়ি থেকে নেমে গেলেন এবং রীতিমতন তেড়ে গেলেন, মারার উপক্রম, রোহিঙ্গা টোহিঙ্গা এই সমস্ত কিছু বললেন। আরে আপনি যাকে রোহিঙ্গা বলছেন আদৌ সেই মানুষটা, এই যে কথাটা আমি একটু আগে যখন লাইভে এসেছিলাম তখন আমি বলছিলাম যে ভারতীয় মুসলিম মানেই, বাংলায় কথা বলা মানেই তিনি রোহিঙ্গা, রোহিঙ্গা মুসলমান। এই বিষয়টা কেন করা হচ্ছে, এই কনসেপ্টটা কেন তৈরি করা হচ্ছে যে মুসলিম মানুষ এবং তিনি যদি বাংলায় কথা বলে তাহলেই বাংলাদেশি? কেন এই বাংলায় কি কোনোভাবে বাংলা ভাষা বলা বা বাংলা কথা বলা মুসলিমরা নেই? আপনারা কি মনে করেন বাংলা কথা বলা মুসলিমরা নেই? ওই মানুষ আদৌ তিনি ভারতীয় মুসলিম কিনা, আদৌ ভারতীয় মুসলিম কিনা, আপনি নেমে গেলেন তাকে বললেন রোহিঙ্গা, রোহিঙ্গার বাচ্চা। আরে আপনি তো নিজে রোহিঙ্গার বাচ্চা, আপনি তো নিজে স্বীকার করেছেন কদিন আগে আপনার মা রোহিঙ্গা ছিল, আপনার মা তরি পার করে বাংলাদেশ থেকে এসেছেন, আপনি নিজে বলছেন, আমরা বলছি দ্ব্যর্থহীন ভাষায় যে আপনি রোহিঙ্গার বাচ্চা। আপনার মা, আপনি নিজে বলেছেন তিনি বাংলাদেশি রোহিঙ্গা, তাকে আমি সম্মান করি, তিনি মা আমাদের, আমরা বলছি না, আপনি নিজে বলেছেন রোহিঙ্গা। আপনার কি অধিকার রয়েছে একজন ভারতীয় মুসলিমকে রোহিঙ্গা বলার? কে আপনাকে এত বড় অধিকার দিয়েছে? আর আপনি কোন হরিদাস পাল? আপনি কোন হরিদাস পাল? হ্যাঁ, এইভাবে ভারতীয় মুসলিমদের আপনি প্রত্যেকটা জায়গায় টার্গেট করবেন, প্রত্যেক জায়গায় আপনি বলবেন। এই পশ্চিমবাংলা কি শুধুমাত্র আপনার পশ্চিমবাংলা নাকি? হ্যাঁ, আপনার বাবার পশ্চিমবাংলা? এই বাংলায় আপনি থাকবেন শুধু, আর কেউ থাকবে না? আর আপনি হিন্দুত্ব শেখাচ্ছেন, আপনি হিন্দুত্ব শেখাচ্ছেন। আপনার কাছ থেকে আমাদের হিন্দুত্ব শিখতে হবে, আপনার কাছ থেকে আমাদের হিন্দুত্ব শিখতে হবে। আমরা কীভাবে চলবো, কীভাবে চলাফেরা করবো। আরে মুসলিম সমাজের খারাপ করাপ্টেড কথা বললে আমরা সবার আগে সোশ্যাল মিডিয়ায় সরব হই, আমরা সবার আগে সেই ব্যক্তির নামে বলি যে আপনি কেন এই কথা বলছেন। আরে পীরজাদা নওশাদ সিদ্দিকীর ব্যাপারে বলি যে নওশাদ সিদ্দিকী একজন মুসলিম পরিবারের, সে কখনো মুখ হতে পারে না, আরে এরকম কথা বলি। আর আপনি কি বলছেন আজকে? আপনার কাছ থেকে সার্টিফিকেট নিতে হবে, আপনার কাছ থেকে আমাদের জানতে হবে যে আমরা ভারতীয় মুসলিম কিনা। আরে আমার পূর্বপুরুষের এখানে বংশ পরম্পরায় আমার পূর্বপুরুষের এখানে তার জন্ম হয়েছে, আমরা এখানে বসবাস করছি। আরে বিজেপি করতে হবে নাকি? বিজেপি করতে হবে? আমি ভারতীয় কিনা প্রমাণ করার জন্য আমাকে বিজেপি করতে হবে? রীতিমতন আপনি যে ধরনের পরিবেশ তৈরি করছেন, যেভাবে কথা বলছেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হতে যাচ্ছেন।
ঠিক আছে, তুমি যে কথাটা বলছো, তুমি কি আজ শুয়োরের গোস্ত খেয়েছো? ঠিক আছে ভাই, তুমি বলতে পারো এই কথাটা, তোমার মিস্টিরিয়াস ওয়ার্ড, তুমি ঠিক আছে, তুমি বলেছো। দেখো, যেটা যার খাবার, যেটা যার খাবার, আমি তোমায় অনেক কথা বলতে পারি যেগুলো নিয়ে তুমি করো না, এই ধরনের রিয়াক্টেবল কথা ভাই তোমার তুমি কি মেন্টালিটির আমি জানি না, কিন্তু আমি এইগুলোকে ভাই সমর্থন করি না একদমই। আমি তোমাকে বলছি যে আমি প্রকৃত পক্ষে হিন্দুদের বিরুদ্ধে যেখানে অত্যাচার হয়, বাংলাদেশে যে অত্যাচার হয়েছে তার বিরুদ্ধে সরব হয়েছি, তার বিরুদ্ধে বলেছি। পশ্চিমবঙ্গে যদি কোনো জায়গায় মুসলিম হিন্দুদের উপর কোনো এ হয়, অ্যাটাক বা কথা হয়, সেইখানে আমি দার্থহীন ভাষা, আমি একবারও কোনো জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের সমর্থন করেছি না। কিন্তু শুভেন্দু অধিকারী আজকে যে ঘটনা ঘটিয়ে গেছেন, যে কথা তিনি বলে গেছেন, এই কথা কিন্তু সমালোচনার বাইরে নয়। আজকের যে ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, সেই ভিডিও তুমি দেখেছো নিশ্চয়ই, সেই ভিডিওটা তুমি গিয়ে দেখো। একজন যদি জয় বাংলা বলে, মমতা বন্দ্যোপাধ্যায় গাড়ি থেকে নেমে গিয়েছিলেন, নেমে গিয়ে বলেছিলেন জয় শ্রীরাম যে বলেছে এটা গালিগালাজ, আমরা তীব্র বিরোধিতা করেছি। কেন বলবেন, কেন তিনি বলবেন এ কথা? এটা কোশ্চেন আমাদের, কেন বলবেন? জয় শ্রীরাম কোনো গালিগালাজ নয়। জয় শ্রীরাম ভগবানকে সম্বোধন করা একটা পবিত্র শব্দ, এই শব্দটার সঙ্গে আমি অ্যাপ্রিসিয়েট 100% একমত। কিন্তু কেউ জয় বাংলা বললে আমি গাড়ি থেকে নেমে যাব, নেমে গিয়ে তাকে রোহিঙ্গা বলবো, এটাও তো ঠিক নয়। কিসের ভিত্তিতে শুভেন্দু অধিকারী রোহিঙ্গা বললেন ওই ব্যক্তিকে? আমি বলছি আমার ছেলের ফিউচার কি সেই নিয়ে আমি টেন্সড, সে নিয়ে আমি প্রত্যেক দিন কথা বলি, কিন্তু আমার ছেলের ফিউচার ভালো করার জন্য আমাকে বিজেপি করতে হবে তার কিছু মানে নেই, তার কিছু মানে নেই। আমি করতে পারি নাও পারি, আমি তো বলছি বিজেপির হয়ে অনেক কথা আমরা বলি, বিজেপির সমর্থিত অনেক কথা বলি, কিন্তু তারপরেও বিষয়টা হচ্ছে এইটা, আমরা ভারতীয় মুসলিমরা সিকিউর কোথায়? আমরা কার উপরে আস্থা রাখবো? আজ ওকে রোহিঙ্গা বলেছে, কাল আমাকে রোহিঙ্গা বলবে, পরশুদিন শফিকুল ইসলামকে রোহিঙ্গা বলবে, না বলার কিছুই নেই। তাহলে মুসলিম মনেই কি আমরা টার্গেট হব? কেন এখানে কি ভারতের স্বাধীনতা সংগ্রামে বা ভারতের কোনো কিছুতে মুসলিমদের কোনো অবদান নেই? এখানে জাতীয়তাবাদী রাষ্ট্রবাদী মুসলিম নেই? তারা তৃণমূল কংগ্রেস করতে পারে না? আমি কোনো পার্টি করি না, আমি কোনো পার্টি করি না, আমরা কোনো পার্টি করি না, কোনো রাজনৈতিক কথা বলি না। তুমি আমার ভিডিওগুলো গাও, যারা যারা নিয়মিত আমার চ্যানেলে আসে, নিয়মিত আমার লাইভে আসে, তারা জানে যে আমি কী ধরনের কথাবার্তা বলি। কিন্তু আজকে যে কথা তিনি বলেছেন, একজন মুসলিম তিনি লুঙ্গি পরে আছে বলে তাকে রোহিঙ্গা বলতে হবে, তাকে জয় শ্রীরাম বলতে হবে, কিছু মানে নেই। আমি 100 বার তোমাকে এখনও বলছি জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় মা কালী, জয় মা দুর্গা, যা বলবে, আরে আমার এলাকায় পুজো হয়, সে পুজোর আমি অ্যাক্টিভ মেম্বার, প্রত্যেক বছর সেখানে থাকি। ভারতীয় সংস্কৃতি আর হিন্দু এটা আলাদা নয়, এই কথা সবসময় বলি। আমাদের পূর্বপুরুষরা হিন্দুই ছিল, এটাও আমি স্বীকার করি। কিন্তু যে যে বিশ্বাস এবং আস্থার সঙ্গে রয়েছে, সেই বিশ্বাস এবং আস্থাকে সম্মান জানানো বা রেসপেক্ট জানানো, এটা আমাদের কর্তব্য, এটা আমাদের কর্তব্য। এবং আমি তোমায় বলি আজকে ভাই, যে ঘটনাটা বলেছেন, একজনকে রোহিঙ্গা বলা, তাকে বলা যে জয় শ্রীরাম বলতে হবে, উনি নেক্সট পিএম হতে, নেক্সট সিএম হতে চলেছেন পশ্চিমবঙ্গের, উনি এমন কথা বলবেন এটা এক্সপেক্টেড থাকেনি। আমরা আগেও বলেছি, দেখুন এই ধরনের কথা বললে আমি আমার চ্যানেলে, আমার লাইভে আমি সরব হই, আমি এর বিরোধিতা করি এবং আজকেও আমি তীব্র বিরোধিতা করছি। যেভাবে পশ্চিমবঙ্গের মুসলিমদের টার্গেট করা হচ্ছে, আরে বাংলাদেশি মুসলিম আর পশ্চিমবঙ্গের মুসলিম মিলিয়ে ফেললে তো হবে না, এক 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 করে ফেললে তো হবে না বিষয়টা। তোমাকে পারসেপস করতে হবে যে কারা বাংলাদেশি মুসলিম, কারা পশ্চিমবঙ্গের মুসলিম। এর মধ্যে অনেক কিছু প্রোটোকল এসে দাঁড়িয়ে যায়। এত হাজার হাজার লক্ষ লক্ষ অনুপ্রবেশকারী বাংলাদেশ থেকে এলো কিভাবে, তারা বাংলাদেশ থেকে আমাদের দেশে এলো কিভাবে, এটা জানতে হবে। কারা এই সুযোগ করে দিয়েছে। বর্ডার সিকিউরিটি ফোর্স বা বর্ডারের যারা দায়িত্বে রয়েছেন তারা তো আর তৃণমূল কংগ্রেসের আন্ডারে নয়, এটা তো প্রশ্ন থেকেই যায়, এটা তো একটা প্রশ্ন থেকেই যায়। আমি বলছি ভারতীয় মুসলিম হিসাবে আমি অনেকবার বলেছি যে বিজেপির এই যে কথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন সবকা সাথ সবকা বিকাশ, আরবে তিনি যে রেসপেক্ট পান, কুয়েতে যে রেসপেক্ট পান, বাহারিনে যে রেসপেক্ট পান, বিশ্বের বিভিন্ন মুসলিম দেশ যে রেসপেক্ট করেন, সে কথা আমরা বলি। কিন্তু আজকে আমাদের কন্ডিশনটা কোথায়? আমরা কিভাবে গিয়ে মুসলিম সমাজের কাছে বলতে পারবো যে না, অন্তত বিজেপি তোমাদের আস্থার জায়গা, বিজেপিটা তোমরা করতে পারো। এই যে লোকটা বারবার আজকে একটা কমিউনাল জায়গায় পশ্চিমবঙ্গকে নিয়ে যাচ্ছে, একটা সাম্প্রদায়িকতার পরিবেশ পশ্চিমবঙ্গে তৈরি করছে এবং উন্মাদের মতন পাগলের মতন কথা বলছেন, কোথাও কি মনে হচ্ছে না যে বিজেপি এর জন্যই ব্যাকফুটে চলে যাচ্ছে? তোমরা নিজেদের বুকে হাত দিয়ে রেখে বলো একটু, যারা বিজেপির সমর্থক রয়েছো, যারা আমার এই লাইভটা দেখছো, যারা আমার এই লাইভটা দেখছো, বিজেপির সমর্থক যারা রয়েছো তারা বলো, এটাই কি বিজেপির কৃষ্টি কালচার? অটল বিহারী বাজপেয়ী ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন এবং তার আমলে ভারতবর্ষের রাষ্ট্রপতি ছিলেন এপিজে আব্দুল কালাম। তুমি কোনো ডাইরেক্ট পার্টি করো মনে হচ্ছে না? আমি কোনো রাজনৈতিক দল করি না ভাই, আমি এক্স্যাক্ট তোমাকে বলি, আমি কোনো রাজনৈতিক দল করি না। আমার সবার সঙ্গে সম্পর্ক ভালো, সব রাজনৈতিক দলের সঙ্গে সম্পর্ক ভালো এবং কোনোভাবে যদি কেউ কোনো জায়গায় ভিকটিমস হয় সেখানে আমি সরব হই। আমার এলাকার আজকে অনেক কেস আছে, আমি যখন বিকালে লাইভে এসেছিলাম সেই লাইভে আমি ডেফিনেশন দিয়েছি। আমার এলাকার অনেক এরকম কেস আছে যারা পরিযায়ী শ্রমিক বাইরে রয়েছে। আমার নিচের ভাই তিনি একজন পরিযায়ী শ্রমিক, তিনি বাইরে রয়েছেন। তাদের কাছ থেকে যে খবরাখবর পাচ্ছি সেখানে কিন্তু রীতিমতো হ্যারাসমেন্ট করা হচ্ছে। উড়িষ্যাতে সেখানে কিন্তু হ্যারাসমেন্ট করা হচ্ছে, বারবার বলা হচ্ছে যে উড়িষ্যা থেকে চলে যেতে হবে, উড়িষ্যা ছাড়তে হবে, এর মধ্যে কাজ করতে পারবে না। এবং আজকে যে দিল্লির ব্যাপারটা বা দিল্লির কেস যেটা দেখলাম সেইটা রীতিমতো কিন্তু একটা চিন্তার বিষয়। সেখানে তিনি বললেন যে তার বাচ্চার উপরে যে অত্যাচার, এবং তৃণমূল কংগ্রেসের প্রেস কনফারেন্সে বসে বলেছেন ঠিকই, কিন্তু কথাটা সত্য মিথ্যার একটা বিষয় ছিল। এবং আলটিমেট যে জায়গায় এসে পৌঁছেছে সেটা কিন্তু খুব ভাবনা বা চিন্তার। আমরা ভারতীয় মুসলিমরা সুরক্ষিত নয়। আমি বলছি আজকে আমরা ভারতীয় মুসলিমরা সুরক্ষিত নয় কিছু স্বার্থান্বেষী মানুষের জন্য। বিজেপির সবাই খারাপ নয়, বিজেপির যে চিন্তা ভাবনা, যে আদর্শ, সেই আদর্শ খারাপ নয়, কিন্তু ক্ষমতায় আসার জন্য কিছু পরিস্থিতি এমন তৈরি করা হচ্ছে না। এটা হ্যাঁ অবশ্যই তুমি যে কথা বলছো মমতা বন্দ্যোপাধ্যায়ের দোষ এখানে রয়েছে, আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায়ের দোষ এখানে রয়েছে, কিন্তু কেন আলটিমেট মুসলিমরা বিজেপি করবে এটাই আমায় বলতে পারো? একটা কারণ থাকতে হবে তো, এক্স্যাক্ট কারণ থাকতে হবে তো। তৃণমূল কংগ্রেসের দুর্নীতি নিয়ে তো সরব হচ্ছে না, তৃণমূল কংগ্রেস চাকরি দিতে পারছে না সেটা নিয়ে সরব হচ্ছে না, তৃণমূল কংগ্রেস বেরোজগারি জায়গা তৈরি করে রেখেছে সেটা নিয়ে সরব হতে পারছে না, তৃণমূল কংগ্রেসের সবাই চোর এ কথা বলতে পারছে না, শুধু হিন্দু মুসলিম। এবং নির্বাচন কমিশনকে ব্যবহার করা হচ্ছে এটা একবারও বলছে না। নির্বাচন কমিশনকে ব্যবহার করা হচ্ছে, আমি তো দেখছি রীতিমতো নির্বাচন কমিশনকে ব্যবহার করা হচ্ছে। এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যে এসআইআর, তুমি যদি এই জায়গাটা ভালো করে তোমরা যদি দেখো, লক্ষ্য করো, সেখানে তোমরা বুঝতে পারবে বলা হচ্ছে ভোটার কার্ড, বলা হচ্ছে রেশন কার্ড, এইগুলো নাগরিকত্বের প্রমাণ নয়, ড্রাইভিং লাইসেন্স নাগরিকত্বের প্রমাণ। বাট আমি ভুয়ো ভোটার কিনা, আমি ঠিক ভোটার কিনা, তোমরা মুসলিমরা নয় শুধু, আমরা ওয়েস্ট বেঙ্গলের সবাই আজ বিপদ। অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই 100% আমি তোমার সঙ্গে একমত। আমি বারবার একটা কথা বলছি, এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এখানে বলা হচ্ছে যে ভোটার কার্ড, রেশন কার্ড এগুলো নাগরিকত্বের প্রমাণ নয়, কিন্তু নাগরিকত্বের প্রমাণ হচ্ছে তোমার এলআইসির পেপার, না জীবন বিমার পেপার, নাগরিকত্বের প্রমাণ ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট। আরে এই ডকুমেন্টসগুলো না থাকলে কখনো হয় না। তোমার ভোটার, আধার, রেশন না থাকলে এই পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স বা পলিসি পেপার বা চাকরি বাকরির ক্ষেত্রে যে পেপার বা এডুকেশনাল কোয়ালিফিকেশান যে সার্টিফিকেট বা অ্যাডমিট যেগুলো তোমরা বলছো, এডুকেশনাল সার্টিফিকেট, এগুলো হয় না। এইগুলো থাকতে হয় তবে এগুলো হয়।
এইভাবে হয় না। এক এনআরসি করতে হবে, সেখানে একদম কারেক্টভাবে কে কে ঠিক কে ভুল এটা করতে হবে। 2002 সালে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল সেটা 2 বছর ধরে হয়েছিল এবং সেখানে দীর্ঘমেয়াদী একটা প্রসেস ছিল। এই তড়িঘড়ি 3-4 মাসে ভোট হবে বলে তার আগে করে ফেলা এবং সেখানে নিরীহ মানুষদেরকে শিকারে ফেলে দেওয়া, এটা ঠিক নয়। কালকে আমার নামও বাদ যেতে পারে। আমি মুসলিম, আমার নাম শেখ মনিরুল ইসলাম, আমার নাম দেখে বাদ দিয়ে দিতে পারেন, কিন্তু সেখানে বিচার করা হবে না যে আদৌ আমি ভারতীয় মুসলিম কিনা, আমি ভারতে আছি কিনা। এবং যে জায়গাগুলো বলা হচ্ছে এগুলো কিন্তু খুব চিন্তার বিষয় এবং খুব মানে বিরাট একটা ভাবনা চিন্তার বিষয় রয়েছে। তোমরা যারা শিক্ষিত মানুষ রয়েছো, শিক্ষিত লোকজন রয়েছো, তাদিকে এটা কিন্তু ভাবতে হবে, এদিকে এটাকে নিয়ে কিন্তু সরব হতে হবে। আমি এক্স্যাক্ট কোনো দলের কথা বলছি না, কিন্তু পশ্চিমবঙ্গের সাময়িক এবং বর্তমান চিত্রের কথা আমি তোমাদের বলছি যে কি পরিস্থিতি বা কি জায়গায় পশ্চিমবঙ্গ এই মুহূর্তে অন্তত দাঁড়িয়ে আছে বলে আমি মনে করছি। তোমরা কে কী ভাবছো অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাও, তোমাদের অভিমতটা তোমরা জানাও, কীভাবে তোমরা এই বিষয়টাকে দেখছো, তোমাদের চিন্তাভাবনা কী এই বিষয়টা নিয়ে। অবশ্যই তোমাদের চিন্তাভাবনাটাকে আমি প্রাধান্য দিই সবসময়, আমি তোমাদের কথা সবসময় নিই, একদম ফ্রেন্ডের মতন বন্ধুর মতন তোমাদের সঙ্গে কথা বলি। তোমাদের প্রত্যেকের কমেন্টের আমি উত্তর দেওয়ার চেষ্টা করি বা রিপ্লাই দিও, প্রত্যেকজনের একদম ডেফিনেশন দেওয়ার চেষ্টা করি। কিন্তু দাদা বাংলাদেশিরা যারা তারা থাকলে কীভাবে? হ্যাঁ, না না, অবশ্যই ভালো হবে না, অবশ্যই ভালো হবে না। আমি তোমাকে দ্ব্যর্থহীন ভাষায় বলছি, আমি একটা বারের জন্য কোনো দিন বলিনি, তোমরা আমার লাইভ যারা দেখো সেখানে আমি বলি যে কোনো অধিকার নেই যারা বাংলাদেশের মুসলিম রয়েছে তাদের পশ্চিমবঙ্গে এসে থাকার কোনো অধিকার নেই। স্পেশাল দেশ, স্পেশাল কান্ট্রি, মুসলিম কান্ট্রি তৈরি করেছিল ভালোভাবে থাকার জন্য, ভালো চাকরি বাকরি পাবে, ভালো সুযোগ সুবিধা হবে, আয় উন্নতি হবে, ডেভেলপমেন্ট বেটার হবে বলে করা হয়েছিল, তারা করেছিলেন, তারা থাকেননি। কিন্তু যারা মোহাম্মদ আলী জিন্নার কথায় বাংলাদেশ পাকিস্তান চলে যায়নি, যারা গান্ধীজির কথায় পশ্চিমবঙ্গে থাকতে রাজি হয়েছিলেন, তারা কেন হ্যারাসমেন্ট হবে? তাদের রোহিঙ্গা কেন বলা হবে? তারা যে কোনো দল করতে পারেন, এটা তার ব্যক্তিগত ব্যাপার রয়েছে। কেন তৃণমূল কংগ্রেস, কোনো হিন্দুরা তৃণমূল কংগ্রেস করে না? হিন্দুরা সিপিআইএম করে না? হিন্দুরা আদার্স অন্য দল করে না? করে তো, সেই অধিকার তো তাদের রয়েছে, সেই অধিকার তাদের রয়েছে। আমি আজকে তৃণমূল কংগ্রেস করতে পারি, আমি সিপিআইএম করতে পারি, আমি আদার্স দল করতে পারি। আমার বক্তব্য, না জেনে না শুনে কাউকে কেন রোহিঙ্গা বলবে? তিনি মুসলিম বলে তাকে রোহিঙ্গা বলা হলো কেন, কিসের জন্য? ওই জয় বাংলা কথাটা একজন হিন্দুও তো বলতে পারতেন। ওই জয় বাংলা স্লোগানটা শুভেন্দু অধিকারীর গাড়ির পিছনে দাঁড়িয়ে অনেক হিন্দুও বলতে পারবেন। ওই সেখানে দাঁড়িয়ে তো শুভেন্দু অধিকারীর বলারই সাহস হয়নি যে উনি রোহিঙ্গা। কেন বলেননি? কী কারণে বলেননি? ও একজন হিন্দুকে যদি নোটিশ ধরিয়ে দেওয়া হয় রোহিঙ্গা বলে দেয়, তাহলে হিন্দু ভোট ব্যাংকে ভাটা পড়বে, হিন্দু ভোট ব্যাংকে দাগ হবে, সেটা খারাপ, সেই জন্যে ঠিক আছে। আপনি ভারতীয় মুসলিমদের রোহিঙ্গা বলবেন, এই সাহস আপনাকে কে দিয়েছে? আরে আপনার বাবা যেমন এখানে জন্মেছে থেকেছে, আমার বাবাও এখানে জন্মেছে থেকেছে, আমরা এখানে বড় হয়েছি। কী কারণে আপনি বলবেন? যে ব্যক্তিকে বলা হয়েছে পুরশুড়াতে তিনি রীতিমতন ভারতীয়, কালকেই প্রেস কনফারেন্স করে উনি দেখাবেন 2002 সালে ওনাদের ভোটার কার্ডের যে নাম আছে কি না। আপনি নেমে গিয়ে তাকে বলবেন রোহিঙ্গা, মুসলিম বলে আপনি বলে দিলেন রোহিঙ্গা। অ্যাকচুয়াল ভাই মিস্টিরিয়াস ওয়ার্ল্ড, অ্যাকচুয়াল শুভেন্দু এখন নেশাতে আছে। অ্যাকচুয়াল আমি এইটাই বলতে চেয়েছি যে বিজেপির অভ্যন্তরে একটা কে বড় হিন্দু, কে বড় বিজেপি, কে বড় লিডার, এই যে ব্যাপারটা তৈরি হয়ে গেছে। দিলীপ ঘোষকে ব্যাকফুটে ঠেলে দেওয়া, যিনি বিজেপির একদম রন্ধে রন্ধে সংগঠনটা চেনেন, তাকে ব্যাকফুটে ঠেলে দেওয়া বা তাকে দলের কাছ থেকে পিছন দিকে নিয়ে যাওয়া বা পিছন সারিতে নিয়ে যাওয়া, এই সমস্ত বিষয়গুলো কিন্তু মোটেও কিন্তু বিজেপির পক্ষে ভালো হচ্ছে না, ওরাও যেন খারাপ হচ্ছে। আমার মনে হচ্ছে যে এতদিন কেন দিলীপ ঘোষের ভিডিও ভাইরাল করা হয়নি, এতদিন কেন দিলীপ ঘোষের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েনি, এই ভিডিওটা নিশ্চয়ই আজকে নয়, যার কাছে ছিল এই ভিডিওটা একদম স্ক্রিপ্টেড ছিল, তিনি আগে থেকেই একদম এই ভিডিওটা রেখেছিলেন। এবং এমন একটা সময়ে করা হলো এই বিষয়টা, বা এমন একটা সময়ে ভাইরাল করা হলো, সেই সময়ে তার ব্যক্তিগত পার্সোনাল ইন্টিমেটেড সিচুয়েশন সেটাকে সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসা হলো বা ছড়িয়ে দেওয়া হলো। আরে কোনো অ্যালিগেশন নেই, কোনো অভিযোগ নেই দিলীপ ঘোষের বিরুদ্ধে, কোনো মহিলা অভিযোগ করেনি। শমীক ভট্টাচার্যের বিরুদ্ধে অভিযোগ হয়েছে, শমীক ভট্টাচার্যের বিরুদ্ধে একজন মহিলা সরব হয়েছেন, দিলীপ ঘোষের বিরুদ্ধে কেউ সরব হয়নি। তাকে যে পরিকল্পিতভাবে ব্যাকফুটে ঠেলে দেওয়া বা পিছনে করে দেয়, এই চক্রান্তগুলো বুঝতে পারছেন যে মানুষ জানে যে এর ভিতরে কে রয়েছে বা কারা রয়েছে, কারা এই কাজ করছে। দেখো, তুমি চাও, আমিও চেয়েছিলাম বিজেপি আসুক। তুমি আমার আগে লাইভগুলো দেখো, আমিও চেয়েছিলাম যে বিজেপি আসুক, পশ্চিমবঙ্গে অন্তত 5 বছর বিজেপি আসুক, পরিবর্তনটা হোক, তারপরে লড়াইটা অন্যভাবে হবে, তৃণমূল কংগ্রেস যাক, এই চিন্তাভাবনা আমাদের মধ্যেও ছিল, এইটা আমিও বলেছি। কিন্তু এই সিচুয়েশনে যেখানে আমার নিজের নাগরিকত্ব চ্যালেঞ্জের মুখে, আমি নিজে ভোটার থাকবো কিনা সেটা চ্যালেঞ্জের মুখে, তাহলে সেইখানে কীভাবে আমি চাইবো যে বিজেপি ক্ষমতায় আসুক? সেখানে আমি কীভাবে বলবো যে না বিজেপির ক্ষমতায় আসা 5 বছর আসুক? আমি 5 বছর বিজেপির ক্ষমতায় আসার কথা বলে মুসলিম সমাজের একটা কোনো বিরুদ্ধে ইম্প্যাক্ট তৈরি করে আমি আমার নিজের সমাজ বা নিজের শ্রেণীকে, নিজেকে কেন বিপদে ফেলতে যাব? আমি অন্তত যদি বলছি আজকে বিজেপির জায়গা থেকে আমার সঙ্গে খুব ভালো সম্পর্ক বিজেপি, ধরুন আমি বিজেপি করতে গেলাম, অন্তত আমার কাস্ট বা শ্রেণীর কাছে মানুষের যারা ভারতীয় মুসলিম তাদের কাছে যে আমি কিভাবে বলবো যে আপনি বিজেপিকে ভোট দিন, কোনো সমস্যা নেই, বিজেপি আপনারটা ব্যাপারটা দেখে নেবে, এটা আমি কিভাবে বলবো?
অবশ্যই ওয়েস্ট বেঙ্গলে 30% মুসলিম, 30% মুসলিম, আরও সংখ্যাটা 2-3% বাড়তে পারে। এই 30% মুসলিমটা 2011-র জনগণনা অনুযায়ী, 2024-এ সেটা 2-1% 3% বাড়বে। কোনো চাপ নেই, কেউ বাদ পড়বে না, সেটা জানি ভাই, কোনো চাপ নেই, কেউ বাদ পড়বে না। তুমি বলছো বাদ পড়বে না, আমি তোমায় বলছি, এটা আমি এতদিন মানুষকে অ্যাসিওর করতাম, কিন্তু আজকে আমি বলছি যে বিষয়টা করা হচ্ছে তাতে বাদ পড়বে না। তুমি কিভাবে বলছো? কোট অ্যান্ড কোট রোহিঙ্গা বলা হচ্ছে জয় বাংলা স্লোগান দেওয়ার জন্য। এই মালদার যে বাসিন্দা যিনি দিল্লি থেকে এসেছেন তাকে হ্যারাসমেন্ট করা হচ্ছে, পরিযায়ী শ্রমিক ছিলেন তিনি। সমস্যা তো হচ্ছে, তৈরি হচ্ছে আজকে অনেক কেস, শুধু এটা সামনে এসেছে তাই আমার এলাকায়, আমরা মুসলিম সমাজের মানুষ, আমার এলাকায় অনেক পরিযায়ী শ্রমিক আছে, তারা বাইরে কাজ করেন, তাদের কাছ থেকে যে খবরাখবর পাচ্ছি, তাদের কাছ থেকে যে কথা পাচ্ছি, যে রীতিমতন দিল্লিতে বা বিভিন্ন স্টেটে যেগুলো অবিজেপি শাসিত, বিজেপি শাসিত স্টেট যেখানে, সেখানে যেভাবে স্ক্রুটনি করা হচ্ছে, গুজরাটের আহমেদাবাদ থেকে দু একজন আমাকে ফোন করলেন, কথা বললেন, ভাই এরকম এরকম হচ্ছে, এরকম পরিস্থিতি, আমরা ফ্ল্যাটের মধ্যে বন্দি হয়ে রয়েছি। এই বিষয়গুলোকে তো আমি ফেলে দিতে পারবো না, এই বিষয়গুলোকে তো আমি ছেড়ে দিতে পারবো না। আমরা আলটিমেট দেখো সত্যি কথাটা তো বলতে হবে। সোশ্যাল মিডিয়ায় আমরা যারা কাজ করছি, তৃণমূল কংগ্রেস হোক, বিজেপি হোক, সিপিআইএম হোক, যাই যে দলই হোক, অন্তত পক্ষে সত্যিটা বলাটা তো আমাদের প্রয়োজন বলে আমি অন্তত মনে করি। তোমরা অবশ্যই প্রচুর পরিমাণে আমাকে হেল্প করো, সমর্থন করো, পাশে থাকো, এবং তোমাদের এই সমর্থক, তোমাদের এই ভালোবাসা সত্যি কথা বলতে যেন ভাই সাহস যোগায়। আমি এটা সবসময় চাই যে যে দলই হোক, মনোজিৎ মিশ্র যখন ধর্ষণ করেছেন, আমি বলেছি তৃণমূল কংগ্রেসকে ব্যাপকভাবে আমি সমালোচনা করেছি, কোনো এক্স্যাক্ট কোনো পন্থী হতে চাই না। আমি ইউটিউবার তাতে সাকসেস হতে পারি বা ইউটিউবে সাকসেস না হতে পারি, কিন্তু আমি কখনো বিজেপি পন্থী হতে চাই না, আমি তৃণমূলপন্থী হতে চাই না, আমি সিপিআইএম পন্থী হতে চাই না। যে দলের হোক, যে ধর্মের হোক, যখনই কোনো কেউ অসহায়তার শিকার হবে, আমার কাছে যদি সে খবর পৌঁছায়, আমি আমার মতন করে সোশ্যাল মিডিয়ায় সরব হবো। তাতে যদি দুজন মানুষও শোনে তো শুনবে, বাকিদের যদি ইচ্ছা না থাকে, কেউ যদি আনসাবস্ক্রাইব করে চলে যায়, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি বলবো, অনুরোধ করব যে অন্তত আমরা সত্যিটা বলি। আরে আমি ভোটার যে কোনো দলের হতে পারি, আমি যে কোনো দলের ভোটার হতে পারি, আমি ভক্ত হই, কিন্তু অন্ধভক্ত যেন না হয় ভাই। আমার রিকোয়েস্ট, আমার কথা এটাই সবাইকে, যে অন্তত যে দলই করি, যে দলের অভ্যন্তরই থাকি, সেই দলের ভুল ধরার মতন এই মেন্টালিটি বা মানসিকতা যেন আমার মধ্যে থাকে। আমার বাড়িতে আমার ছেলে বা আমার মা বাবা বা আমি যদি ভুল করি, তার শাসন করার একটা ক্ষমতা, তার শাসন করার একটা অধিকার আমাকে রয়েছে। সে বলতে পারে এটা ভুল করছে, তার মানে আমি তার বিরুদ্ধে বলছি না।
বিজেপির অভ্যন্তরে বিজেপিকে যদি কেউ অস্বস্তিতে ফেলে বা যার জন্য বিজেপি যদি খারাপ হয়, সেই কথাটা বলাটা বিজেপির বিরুদ্ধে বলা নয়। এটা চিন্তা ভাবনা করতে হবে এবং বুঝতে হবে আমাদের সকলকে। তোমরা সবাই যারা আমার লাইভে থাকো, অনেকেই অনেক বিচক্ষণ মানুষ আছে আমার লাইভে, তারা কমেন্ট করে নিয়মিত, আমাকে অনেক সাজেশন দেন, অনেক কথা বলেন, অনেক ভালোবাসা দেন। আমি এই ভালোবাসা নিয়ে, তোমাদের এই ভালোবাসা নিয়ে পাথি হয়ে থাকি। মিস্টিরিয়াস ওয়ার্ল্ড, তোমাকে অশেষ ধন্যবাদ, অনেকগুলো কথা বললে মূল্যবান, তোমার মধ্যে একটা ভালো মানসিক সত্তা রয়েছে, আমি সেটা দেখলাম। আলটিমেট একটা সময় এসো, তুমি কিন্তু অনেক সুন্দর কথা বললে। আরও যারা ছিল, কুমার ভাই, সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। এইভাবেই সাথে থেকো, পাশে থেকো এবং প্রত্যেক দিন যেভাবে লাইভে আসি তোমাদের সঙ্গে কথা বলি, চেষ্টা করবো প্রত্যেক দিন প্রায় দিনই লাইভে আসার কথা বলার। ভালো থাকবে, সুস্থ থাকবে সকলকে। এবং পশ্চিমবাংলায় অন্তত হিন্দু মুসলিমের যে সম্প্রীতি, সেই সম্প্রীতি বা সম্পৃক্ততা যাতে বজায় থাকে সেই প্রচেষ্টা তুমি আমি আমরা সবাই করব, আশা রাখছি। আব্দুল জসিম, জয় বাংলা, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি, ঠিক আছে, তুমি তোমার একটা এক্স্যাক্ট দলের সমর্থক, তুমি তোমার মতন বলেছো। ভালো থাকবে, সুস্থ থাকবে সবাইকে। অবশ্যই পরের লাইভে কথা বলবো। আজকে অনেকটা রাত হয়ে গেল, এরপরে কিছু আমার অন্যান্য পার্সোনাল ব্যক্তিগত কাজ আছে, সেগুলো করতে হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, আসছি।